আজকে আমরা দেখব সমান ভেক্টর কাকে বলে, যার ইংরেজি টার্মটি হচ্ছে Equal ভেক্টর। এই ক্ষেত্রে তিনটি কন্ডিশন রয়েছে অথবা শর্ত। তো আসো আমরা দেখে নিই সমান ভেক্টরটি কাকে বলে। যদি দুইটি ভেক্টরের মান পরস্পর সমান হয় এবং তারা যদি পরস্পর সমান্তরাল হয় এবং তাদের দিক যদি একই হয়, তবে ওই দুইটি ভেক্টর পরস্পর সমান ভেক্টর। আসো আমরা একে এটি দেখি। যদি একটি ভেক্টর এ থেকে বি হয়ে থাকে, এটি আমার একটি ভেক্টর এ থেকে বি, you vector. আরেকটি ভেক্টর যদি আমার হয়ে থাকে পি কিউ, যেটিকে আমি ভি ভেক্টর দ্বারা ডিনোট করলাম। এই ক্ষেত্রে দুইটি ভেক্টরের আমরা যদি দেখি, দুইটি ভেক্টরের মান কিন্তু আসলে সমান এবং তারা পরস্পর সমান্তরাল, কারণ এদের কোনো ছেদবিন্দু হওয়া সম্ভব নয়। এবং দিক সদৃশ বলতে আমরা কি বোঝাচ্ছি? এ থেকে বি যেদিকে যাচ্ছে, পি থেকে কিউ ঠিক সেই দিকে যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে এ বি যে ভেক্টরটি রয়েছে সেটি পি কিউ এর সমান্তরাল এবং এদের মান কি পরস্পর সমান। এ বি ভেক্টরের মান সমান হচ্ছে পি কিউ এর ভেক্টর এর মান। এভাবে করে আমরা সমান ভেক্টর সম্পর্কে জানতে পারি।